নিউজে আমরা এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অবশ্যই রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দেওয়া, আগুন জ্বালিয়ে দেওয়া সেই সন্দেশখালি। সন্দেশখালিতে একটি নতুন অভিযোগ শোনা যাচ্ছে। তার আগে আমরা সন্দেশখালির ব্যাকগ্রাউন্ড মানে ঘটনার ঘন ঘটা খুব বড় করে আলোচনা করার দরকার নেই, তবু আমরা সংক্ষেপে করব, কারণ সন্দেশখালি রাজ্য ছাড়িয়ে, সন্দেশখালির সীমানা ছাড়িয়ে, রাজ্যের সীমানা ছাড়িয়ে, দেশের সীমানা ছাড়িয়ে বিদেশে পৌঁছে গেছে। একেবারে অতি সম্প্রতি সেখানে আরেকটি অভিযোগ উঠেছে, সেটা হচ্ছে সেখানকার মানুষ একশো দিনের কাজ করেছেন, একশো দিনের কাজের টাকা পাননি। তাদের কোট আনকোট বলছি, একশো দিনের কাজের টাকা পাননি, এটা তাদের অভিযোগ। তাদের আরও মারাত্মক অভিযোগ রয়েছে। কি অভিযোগ রয়েছে? না, একশো দিনের কাজ করেননি আদৌ, এরকম লোকজন তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে এবং স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে ওই যাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে কাজ না করেই, তারা স্থানীয় তৃণমূল নেতৃত্বের একেবারে একেবারে ঘনিষ্ঠ লোকজন। উত্তম সর্দার, শিবু হাজরা, শেখ শাহজাহান এদের ঘনিষ্ঠ যদি নাও হন, তার পরের স্তরের নেতাদের ঘনিষ্ঠ লোকজন। এটা কিন্তু সন্দেশখালির মানুষের বক্তব্য এবং সন্দেশখালির মহিলারা আবারও পথে নেমেছেন, আবারও তারা পথে নেমেছেন এর প্রতিবাদে। পুরো অভিযোগটা আমরা যদি শুনি দেখতে পাবো, তারা বলেছেন যে দু হাজার বাইশ সালে একশো দিনের কাজের জায়গায় মাত্র ষোলো দিন কাজ হয়েছিল। একশো দিনের কাজের জায়গায় মাত্র ষোলো দিন কাজ হয়েছিল দু হাজার বাইশ সালে। অথচ যাদের কাছে টাকা ঢুকেছে তাদের একশো দিনের টাকা ঢুকেছে, সেই লোকগুলো কেউ টাকা কাজ করেননি, এটাই মানুষের অভিযোগ সেখানকার। আর যারা কাজ করেছিলেন এমন আটাত্তর জনকে সামনে আনা গেছে, এমন আটাত্তর জনের হদিশ পাওয়া গেছে, তারা কাজ করেছিলেন ষোলো দিন কিন্তু টাকা পাননি। সত্য সেলুকাস, কি বিচিত্র এই দেশ, কি বিচিত্র এই সরকার। মানুষের টাকা মেরে সরকারের বা প্রশাসনের ভাঁড়ার ভরার অদ্ভুত একটা খেলা। এটা কিন্তু বিরোধীদের অভিযোগ, আমাদের নয়। আমরা বিগ নিউজে বসে অভিযোগ করছি না, এটা বিরোধীদের অভিযোগ। বিরোধীরা অভিযোগ করেন। এই অভিযোগ শুভেন্দু অধিকারী করেছেন, এই অভিযোগ সুজন চক্রবর্তী করেছেন, এই অভিযোগ বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও করেছেন। বিজেপি তো করেই, শুভেন্দু অধিকারী ছাড়াও অন্যান্যরা করেন, কিন্তু কংগ্রেস, তৃণমূল, সিপিএম তারাও কিন্তু একই অভিযোগ করেন।
অভিযোগের সত্যাসত্য কি তা নিয়ে অনেক প্রশ্ন থাকতে পারে, কিন্তু তৃণমূল মুখপাত্র প্রাক্তন, সদ্য প্রাক্তন, অল্প কিছুদিন আগে প্রাক্তন হয়েছেন কুণাল ঘোষ, তিনি যেটা বলেছিলেন যে সন্দেশখালিতে নাকি সরকারের বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, ক্ষোভ আছে কয়েকজন নির্দিষ্ট মানুষের বিরুদ্ধে। অর্থাৎ তিনি শেখ শাহজাহান, তার দলবল, উত্তম সর্দার, শিবু হাজরার মতো লোকজনদের কথা বলতে চেয়েছেন। যে শেখ শাহজাহান সম্পর্কে মুখ্যমন্ত্রী সার্টিফিকেট দিয়েছিলেন, স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী, শাহজাহান কি করেছে তার প্রশ্ন ছিল। তার কিছুদিন বাদে কুণাল ঘোষ এর একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তিনি বললেন কয়েকজন ব্যক্তির ওপর মানুষের রাগ, সরকারের ওপর নয়। তো এবার কুণালবাবু আপনি কি বলবেন? এবার আপনি কি বলবেন সন্দেশখালির আবার যে মহিলারা পথে নামলেন একশো দিনের কাজের বকেয়া টাকার দাবিতে, যারা পান কাজ করেননি তারা টাকা পেলেন, যারা কাজ করেছেন তারা টাকা পেলেন না। তাহলে এবার আপনারা কি করবেন? যে যাদেরকে অনৈতিকভাবে টাকা পাইয়ে দেওয়া হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকাগুলোকে সিজ করে নিয়ে যারা কাজ করেছিল তাদেরকে দেবেন? কি সিদ্ধান্ত হবে প্রশাসনের? নাকি সন্দেশখালির মানুষ শুধুই প্রতিবাদ করেছে, এখনো পর্যন্ত থানায় অভিযোগ জানায়নি, এই অজুহাতে পুরো ব্যাপারটা ধামাচাপা পড়ে যাবে? প্রশ্ন আমরা রাখছি বিগ নিউজের পক্ষ থেকে, মানুষের পক্ষ থেকে। উত্তরটা হয়তো সময় বলবে। এখনকার মতো এ পর্যন্তই। অন্যান্য নানা খবরাখবরের জন্য চোখ রাখুন বিগ নিউজের পর্দায়।